একটা গুরুত্বপূর্ণ বাক্য হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো একটা হচ্ছে বি ভার্ব, একটা হচ্ছে do verb, আর একটা হচ্ছে have verb. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মাঝে মধ্যে কথা বলার সময় আমরা অনেককে নানা ধরনের প্রশ্ন করে থাকি। ঠিক একইভাবে ইংরেজিতে যখন আমরা কথা বলবো সেখানেও কিন্তু আমাদেরকে মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করতে হবে এবং বিভিন্ন প্রশ্নের অ্যান্সার দিতে হবে। সুতরাং ইংরেজিতে পাঁচ ধরনের যে বাক্য রয়েছে, এই পাঁচ ধরনের বাক্যের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বাক্য হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা জানি ইংলিশে পাঁচ ধরনের সেন্টেন্স আছে। প্রথমটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, সেকেন্ডটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? তো সেক্ষেত্রে ইংলিশে আমরা কিভাবে প্রশ্ন করব আজকে আমরা ওই বিষয়টা শিখব এবং প্র্যাকটিস করব কিছুক্ষণ। তাহলে আমরা এবিসি লার্নিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইংরেজিতে কিভাবে প্রশ্ন করতে হয় সেটি সম্পূর্ণভাবে দেখব ইনশাআল্লাহ। সুতরাং আপনারা যদি আজকে মনোযোগ সহকারে আজকের ক্লাসটি দেখেন এবং এই ক্লাসে মনোযোগ দেন, তাহলে ইংরেজিতে প্রশ্ন করতে এরপরে আপনাদের আর কোনো সমস্যা হবে না আশা করি। তাহলে শুরু করা যাক। How to ask question in English language, অর্থাৎ ইংরেজি ভাষায় আপনি কিভাবে প্রশ্ন করবেন। আপনি যদি ইংরেজি ভাষায় প্রশ্ন করতে চান সেই ক্ষেত্রে দুটো বিষয় আপনাকে জানতে হবে। প্রথম বিষয় হচ্ছে, একটা হচ্ছে আপনাকে অক্সিলারি ভার্ব সম্পর্কে জানতে হবে এবং দুই নম্বরে আপনাকে যেটা জানতে হবে ডাব্লিউএইচ কোশ্চেন। আমরা কিন্তু বেসিক্যালি ডাব্লিউএইচ কোশ্চেন কোনগুলো এগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমামেরই জানা আছে। ডাব্লিউএইচ কোশ্চেন কোনগুলা? What, the most common W H question, right? What, when, how, where, which, how এবং হোয়াই. এই ছয়টা ডাব্লিউএইচ কোশ্চেন সম্পর্কে আমাদেরকে মোটামুটি জানা জানা থাকলেই হবে, জাস্ট এগুলার নাম জানলেই হবে, ঠিক আছে? এরপর আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব। ইংলিশে আমরা জানি বেসিক্যালি দুই ধরনের অক্সিলারি ভার্ব থাকে, একটা হচ্ছে কমন অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। প্রশ্ন করার ক্ষেত্রে মডাল অক্সিলারি ভার্ব সম্পর্কে না জানলেও চলবে, কিন্তু অবশ্যই কমন অক্সিলারি ভার্ব সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। তাহলে আমরা দেখি কমন অক্সিলারি ভার্ব কোনগুলো। কমন অক্সিলারি ভার্বের মধ্যে আছে কি, এগুলোকে আমরা কয়েক ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে বি ভার্ব, একটা হচ্ছে do verb, আর একটা হচ্ছে have verb. Be verb, do verb এবং have verb. আমরা জানি আমাদের টেন্স হচ্ছে তিন ধরনের, তিনটা। বেসিক্যালি টেন্স হচ্ছে কয়টা? তিনটা, প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার।
Present, past and future, right? আচ্ছা, প্রেজেন্ট টেন্সের বি ভার্ব কোনগুলা? এম, is, আর। ঠিক এই বি ভার্বগুলো যদি আমরা পাস্ট টেন্সে নিয়ে আসি তাহলে হবে কি ওয়াজ এবং ওয়্যার। আর ফিউচারের বি ভার্ব কি? শ্যাল বি, will be, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি আমরা ডু ভার্বে আসি, প্রেজেন্ট টেন্সের do verb কোনগুলা? ডু এবং ডাজ। পাস্ট টেন্স হচ্ছে ডিড, ফিউচারে শ্যাল অথবা will do. আচ্ছা, প্রেজেন্ট টেন্সের have verb হচ্ছে হ্যাভ এবং হ্যাজ, পাস্ট টেন্সের হ্যাড, ফিউচারের শ্যাল have অথবা will have. অর্থাৎ আমরা যখন শ্যাল অথবা will use করব তার মানে বুঝবো যে এটা অবশ্যই ফিউচার টেন্স, ঠিক আছে? আচ্ছা, এটা সম্পর্কে একটু বেসিক ধারণা আসলো। তাহলে এখন আমরা দেখি যে প্রশ্নটা আমরা কিভাবে করব। ইংলিশে যখন আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করব, ইন্টারোগেটিভ সেন্টেন্সের একদম বেসিক রুল হচ্ছে auxiliary verb plus subject. For example, আমরা যদি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স লিখি, যে ধরেন আপনি বলতেছেন যে যে আমি আগামীকাল বাড়ি যাব, আমি আগামীকাল বাড়ি যাব, তখন আপনি কিভাবে লিখবেন? I will go home tomorrow. দেখেন এখানে প্রথমে আছে সাবজেক্ট, এরপরে আছে অক্সিলারি ভার্ব। কিন্তু আমরা যখন প্রশ্ন করব, ইন্টারোগেটিভ সেন্টেন্স করব, তখন এই অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে চলে আসবে। তার তার মানে আমরা যখন বলবো যে আমি কি আগামীকাল বাড়িতে যাব, যদি আমরা সেন্টেন্সটা এভাবে করি, তার মানে আমরা এখানে একটা প্রশ্ন করতেছি, তার মানে এটা একটা কি ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হলে কি করতে হবে? জাস্ট এই অক্সিলারি ভার্বটা আগে নিয়ে আসলেই হবে। Will I go tomorrow, হয়ে গেল। খুবই সিম্পল। তার মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স যখন আমরা ইউজ করব তখন অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে নিয়ে আসবো, তাহলে আমাদের এটা প্রশ্ন হয়ে যাবে। এখন আমরা দেখি প্রশ্ন বেসিক্যালি দুইভাবে করা হয়। একটা হচ্ছে এমন প্রশ্ন যেই প্রশ্নের অ্যান্সার হ্যাঁ অথবা না, ইয়েস অথবা নো দিয়ে করা যায়। আরেক ধরনের প্রশ্ন, ইয়েস প্রশ্নের অ্যান্সার ইয়েস অথবা নো দিয়ে করা যায় না। যেমন আমি যদি বলি যে আমি কি আগামীকাল বাড়িতে যাব, এটার অ্যান্সার কিন্তু আমরা ইয়েস অথবা নো দিয়ে করতে পারি। সুতরাং ইয়েস অথবা নো দিয়ে যে প্রশ্নগুলো করা হয় ওই প্রশ্নগুলোর শুধুমাত্র অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে নিয়ে আসলেই হবে। আর যে সকল প্রশ্নের অ্যান্সার ইয়েস অথবা নো দিয়ে হয় না, যদি এই প্রশ্নটা যদি এভাবে করা হতো যে আমি আগামীকাল কিভাবে বাড়ি যাব, এটার অ্যান্সার কি ইয়েস নো দিয়ে হবে? হবে না। আপনি বলতে পারেন যে আমি আগামীকাল ট্রেনে বাড়ি যাব, বাসে বাড়ি যাব, অথবা আমি এয়ারে বাড়ি যাব, ঠিক আছে, অথবা আমি আগামীকাল তোমার সাথে বাড়ি যাব, ঠিক আছে। তার মানে তখন আপনি যদি যেই প্রশ্নের অ্যান্সার ইয়েস অথবা নো দিয়ে না হয়ে একটু ডিসক্রিপটিভ হয়, একটু বর্ণনামূলক হয়, তখন আমরা ডাব্লিউএইচ কোশ্চেন দিব। W H question plus auxiliary verb plus subject. তার মানে এই প্রশ্নটা যদি আমরা বলি যে আমি আগামীকাল কিভাবে বাড়ি যাব, তখন আমি কি বলবো? How will I go home tomorrow. How will I go home tomorrow. আমি আগামীকাল কিভাবে বাড়িতে যাব। তার মানে আমরা এখানে বুঝতে পারতেছি যে আমরা যখন প্রশ্ন করব, প্রশ্ন করার ক্ষেত্রে যেই প্রশ্নের অ্যান্সার ইয়েস অথবা নো দিয়ে হবে, সেই প্রশ্ন শুধুমাত্র অক্সিলারি ভার্ব দিয়ে করা হবে, অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট। আর যেই প্রশ্নের অ্যান্সার ইয়েস অথবা নো দিয়ে হবে না, একটু ডিসক্রিপটিভ হবে, ওই প্রশ্নে অক্সিলারি ভার্বের আগে জাস্ট একটা ডাব্লিউএইচ কোশ্চেন দিলেই হবে। এখন ডাব্লিউএইচ কোশ্চেন হবে আপনার প্রশ্নটার ধরন কিরকম। কি যদি বলে যে তুমি কি ভাত খেয়েছো, তুমি কি ভাত খেয়েছো, তুমি কি ভাত খেয়েছো, এটার ইংলিশ কি হবে? দেখেন, এটাকে যদি আমরা অ্যাসার্টিভ করি, এটা হচ্ছে কোন টেন্স? খেয়েছো, তার মানে এটা পাস্ট টেন্স। তাহলে এটা হওয়ার কথা ছিল কি you ate rice, right? এটা যদি আমরা অ্যাসার্টিভ করি। এখন আমরা বলেছিলাম যদি কোনো সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করতে হয় তাহলে তার অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে নিয়ে আসতে হয়, কিন্তু আমাদের কিন্তু এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই। সেক্ষেত্রে আমরা কিভাবে প্রশ্ন করব? সেক্ষেত্রে আমরা do verb নিয়ে আসবো। সেক্ষেত্রে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে কি নিয়ে আসবো? Do verb. যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে কোনো ধরনের অক্সিলারি ভার্ব না থাকে, সেই ক্ষেত্রে আমরা ওই সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে do verb নিয়ে আসবো। তাহলে আমাদের আগে আমরা দেখি, এটা হচ্ছে আমাদের প্রথম কন্ডিশন হচ্ছে এটা হচ্ছে আমাদের পাস্ট টেন্স, রাইট? তার মানে এখানে আমাদের যে ডু ভার্বটা আসবে সেটি অবশ্যই পাস্ট টেন্সের হইতে হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি ডু এটা আগে নিয়ে আসি তাহলে হয়ে যাবে did. First টেন্সের do verb কোনটা? Did, right? তাহলে এখানে কি হবে? Did you, তখন আর অ্যাড হবে না, তখন হয়ে যাবে eat. Did you eat rice, did you eat rice, তুমি কি ভাত খেয়েছো? এখন এই প্রশ্নের অ্যান্সার যেহেতু ইয়েস অথবা নো দিয়ে হচ্ছে, এটার অ্যান্সার কি? ইয়েস অথবা নো। এই জন্য আমরা জাস্ট অক্সিলারি ভার্ব দিয়ে করছি। কিন্তু যদি এরকম হচ্ছে যে তুমি কখন ভাত খেয়েছো, তুমি কখন ভাত খেয়েছো, তখন আমরা কি বলতাম? Just when did you eat rice, ঠিক আছে? তার মানে আমরা এখানে বুঝতে পারতেছি যখন আমরা প্রশ্ন করব তখন অক্সিলারি ভার্বকে সাবজেক্টের আগে নিয়ে আসব, আর যদি প্রশ্নের অ্যান্সারটা ডিসক্রিপটিভ হয় তখন অক্সিলারি ভার্বটাকে সাবজেক্টের আগে নিয়ে এসে এর আগে যেই ধরনের প্রশ্ন হবে ওই ধরনের ডাব্লিউএইচ কোশ্চেনটা বসে যাবে, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের কিভাবে প্রশ্ন করতে হয় সেটার একটা নিয়ম। এরপর আমরা দেখি আমাদের সেন্টেন্স, একটা সেন্টেন্সে যদি একাধিক প্রশ্ন থাকে, যদি এরকম বলা হয় যে তুমি কি জানো সে কখন আসবে, তুমি কি জানো সে কখন আসবে, তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে লিখব? যেমন কেউ প্রশ্ন করলো তুমি কি জানো সে কখন আসবে, প্রশ্নটা হচ্ছে তুমি কি জানো সে কখন আসবে। দেখুন এখানে কিন্তু প্রশ্ন দুইটা, একটা হচ্ছে তুমি কি জানো, আর একটা সে কখন আসবে, সে কখন আসবে। তাহলে আমাদের এখানে প্রশ্ন হয়ে যাচ্ছে দুইটা। তাহলে এই ধরনের সেন্টেন্স আমরা কিভাবে লিখব? আমরা যদি আলাদা আলাদাভাবে লিখি তাহলে তুমি কি জানো ইংলিশ কি হবে? Do you know, right? আর সে কখন আসবে হওয়ার কথা ছিল কি when will he come. দুইটা আলাদা আলাদা এভাবে হওয়ার কথা ছিল, কিন্তু এই দুইটা যখন একই সেন্টেন্সে হবে, দেখেন এই দুইটা যখন একই সেন্টেন্সে হবে তখন এই প্রথমটা হবে ইন্টারোগেটিভ স্ট্রাকচারে, পরেরটা হবে অ্যাসার্টিভ স্ট্রাকচারে। তাহলে আমরা কীভাবে কীভাবে হবে? তাহলে প্রথমটা হবে do you know when, উইলটা তখন হির পরে চলে যাবে, he will come. এই যে পুরো জিনিসটা, এটাকে বলা হয় এমবেডেড কোশ্চেন। যখন একটা সেন্টেন্সে দুইটা প্রশ্ন করা হয় তখন তাকে বলা হয় এমবেডেড কোশ্চেন। এক্ষেত্রে প্রথম সেন্টেন্সটা হবে ইন্টারোগেটিভ স্ট্রাকচারে এবং পরের সেন্টেন্সটা হবে অ্যাসার্টিভ স্ট্রাকচারে। তাহলে এই হচ্ছে আমাদের ওভারঅল ইংলিশে কিভাবে প্রশ্ন করতে হয় সেটার নিয়ম। তাহলে আমরা ইংলিশে কিভাবে প্রশ্ন করতে হয় সেটা একটা সামারাইজ করি। প্রথমে আমাদের ইন্টারোগেটিভের স্ট্রাকচারটা জানতে হবে। ইংলিশে যখন আমরা প্রশ্ন করব তখন তার ইয়েটা অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে বসবে, অক্সিলারি ভার্ব সাবজেক্টের আগে বসবে। যদি প্রশ্নের অ্যান্সার ইয়েস অথবা নো হয় তখন আমাদের প্রশ্নটা আমরা শুধুমাত্র অক্সিলারি ভার্ব দিয়ে করব। আর যদি প্রশ্নের অ্যান্সার ইয়েস অথবা নো দিয়ে না হয়ে ডেসক্রিপটিভ হবে তখন অক্সিলারি ভার্বের আগে ডাব্লিউএইচ কোশ্চেনটা হবে প্রশ্নের ধরন অনুযায়ী। আমাদের যেই ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আমরা করব তার অ্যাসার্টিভ ফরম্যাটে যদি কোনো অক্সিলারি ভার্ব না থাকে সেক্ষেত্রে আমরা কোন অক্সিলারি ভার্বটা নিব? সেক্ষেত্রে আমরা নিব do verb. Do ভার্বটা কোনটা নিব? যেই সেন্টেন্স যেই টেন্সে আমরা প্রশ্নটা করতেছি ওই টেন্সের ডু ভার্বটা বসবে। যদি আমরা প্রেজেন্ট টেন্সে প্রশ্ন করি, যেমন তুমি কি জানো, তাহলে এখানে আমাদের কি হবে do you know, যেহেতু এটি প্রেজেন্ট টেন্স। আর আমরা যদি এটা বলতাম যে তুমি কি জানতে, তাহলে কি হবে, যেহেতু এটা পাস্ট টেন্স তাহলে হতো কি did you know. তাহলে এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যদি একটা সেন্টেন্সে দুইটা প্রশ্ন করা হয়, ফর এক্সাম্পল এখানে আমরা যে সেন্টেন্সটা দেখিয়েছি যে তুমি কি জানো সে কখন আসবে, তাহলে এখানে দুইটা যদি আলাদাভাবে আমরা বলি do you know when will he come, আলাদাভাবে। কিন্তু এটাকে যদি আমরা একসাথে বলি তাহলে প্রথমটা হবে ইন্টারোগেটিভ স্ট্রাকচারে, পরবর্তীতে হবে অ্যাসার্টিভ স্ট্রাকচারে, do you know when he will come. এটি হচ্ছে আমাদের আজকের ক্লাস। আশা করি আপনারা সবাই স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে ইংলিশে কিভাবে প্রশ্ন করতে হবে। That's all for today. See you next video. Assalamu alaikum.